আমি যখন কলেজে পড়তাম তখন পদ্মা গার্ডেনে অনেক ঘুরেছি। আমার হাজবেন্ড তখন আমার বন্ধু ছিল অ্যান্ড কলেজ শেষ করে আমরা ঘোরাঘুরি করতাম। তবে এত বছরে জায়গাগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। বাড়ির কাছে হওয়া সত্ত্বেও খুব একটা আসা হয় না। তবে হঠাৎই যখন চলে আসি তখন ভীষণ মনে পড়ে সেই পুরোনো দিনের কথা। সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়লে ঠোঁটের কোনায় যেন একটা মুচকি হাসি চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর ভাবলাম রাজশাহী পদ্মা গার্ডেনে একটু ঘুরে আসি, কারণ এই জায়গাগুলোতে আমরা কলেজ লাইফে অনেক আড্ডা দিয়েছি বন্ধুদের সাথে। আজকে আমি যে বোরখাটা পরে আছি সেটা কিন্তু ভীষণই সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন। ভেতরে ইনার তো আছে, সাথে উপরে যে কোটিটা এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আপনারা টিপ বোতাম দিয়ে লাগিয়েও রাখতে পারবেন, আবার খোলাও রাখতে পারবেন। এছাড়াও হাতায় ছোট ছোট স্টোনের কাজ করা রয়েছে। এই সুন্দর বোরখাটা আপনারা পেয়ে যাচ্ছেন লিয়ানা ফেসবুক পেজ থেকে। লিয়ানা পেজে অনেক ধরনের বোরখার কালেকশন রয়েছে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে, যারা নিতে চান তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। রাজশাহী শহর যেমন সুন্দর তেমনই প্রতিটা জায়গা, মানে পার্ক হোক কিংবা গার্ডেন, প্রতিটা জায়গায় চোখে দেখার মতন। তবে কয়েক বছরে জায়গাগুলোর অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। আসলে যত দিন যাবে ততই যেন সৌন্দর্যের পরিমাণটা বেড়ে যাচ্ছে। আমার মনে হয় প্রতিটা মানুষের জীবনে কলেজ কিংবা স্কুল লাইফটা অনেক মধুর হয় অ্যান্ড অনেক বেশি মিস করি। আজকে আমি একা একা ঘুরে বেড়াচ্ছিলাম আর স্মৃতিচারণ করছিলাম। এর মধ্যে আমি একটা রেস্টুরেন্টেও চলে আসি, রাজশাহী সিমলাতে এই রেস্টুরেন্টটা। অ্যান্ড এখানে সুন্দর একটা মিররও ছিল, তবে মিররটা অনেক নোংরা ছিল, মনে হচ্ছিল যেন পরিষ্কার করা থাকলে আরো সুন্দরভাবে আমাদের দেখা যাইতো। আর এই যে আমার ক্যামেরাম্যান আপাতত, অ্যান্ড এটা আমার ছোট একটা বোন, যার সাথে থাকাটা এখন আমার অভ্যাস হয়ে গিয়েছে। আমি এমনই, যখন যাকে ভালোবাসি তার সাথে এমনভাবে অভ্যাস তৈরি করে ফেলি যেন মনে হয় সে ছাড়া আমি চলতে পারবো না। কিন্তু কাউকে ছাড়া যে কারোর জীবন চলে না, এটা কিন্তু ভুল কথা। বরং আল্লাহ আপনাকে ভালো রাখার জন্যই কিন্তু জীবন থেকে সেসব মানুষদেরকে সরিয়ে দেয় যাদের আপনার জীবনে কোনো প্রয়োজনই নাই। জাস্ট মনে করবেন স্বার্থ নিয়ে এসেছিল অ্যান্ড স্বার্থ শেষ, তাই তারা চলে গেছে, আপনি বেঁচে গেছেন। আপনি একা থাকেন, ভালো থাকবেন। অ্যান্ড আমি অনেক ভালো আছি। আমি মানুষের কান্না দেখে কাছে নিই ঠিকই, কিন্তু তারা যখন চলে যায় তখন আমার কান্নার ব্যবস্থা করে দিয়ে যায়, পিঠে একটা করে ছুরি মেরে তারপরে যায়। যাই হোক, এটাই আমার জীবন অ্যান্ড আমি কষ্ট খুব ভালোভাবে সহ্য করতে পারি। বাই the way, বোরখা পরলে কিন্তু প্রতিটা মেয়েকে অনেক সুন্দর লাগে, তাই না? অনেক বেশি মায়াবী লাগে। আমার ভালোবাসার মানুষ বলে আমার চোখের দিকে তাকালে মায়ায় পড়ে যায় অ্যান্ড আমার মুখটা দেখলেই নাকি মায়া লাগে। এই কারণেই তো সে আমাকে অনেক ভালোবাসে। আসলে দয়া দেখানো, ভালোবেসে কাছে রাখা, এটা আমার ছোটবেলা থেকে একটা নেচার। এই জিনিসটা আসলে চেঞ্জ হয় না, হাজারবার শিক্ষা পাই তাও চেঞ্জ হয় না। কেউ একটু নরম করে কথা বললেই আমরা গলে যাই। আমি এবং আমার হাজব্যান্ড সেম কাহিনী, মানে আমরা একটুতে মানুষের দুঃখে ভেঙে পড়ি এবং তাদেরকে ভালো রাখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, সবাইকে আল্লাহ ভালো রাখুক অ্যান্ড আমাকে বোঝার তৌফিক দান করুক যে সব সময় মানুষকে বিশ্বাস করতে হয় না। ভাইরাল একটা ডিসকোন আইসক্রিম খাচ্ছিলাম, একশো টাকা অনুযায়ী মজাই ছিল, বাট মাঝখানের ফ্লেভারটা একটু আলাদা। যাই হোক, আজকের এই সুন্দর ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।